একটা ট্রেনে যদি একটা মহিলা ছোটো জামা কাপড় পরে যাচ্ছে তাকে কিন্তু বলা হচ্ছে, রাত্রিবেলায় বেরোচ্ছে তখন বলা হচ্ছে, কেন? আচ্ছা, একটা যখন অ্যাথলিট ছোট্ট ড্রেস পরে খেলছে তখন কি আমরা বলি যে ও ছোটো ড্রেস কেন পরে আছে? তখন তো আমরা দিব্যি হাততালি দিই, তার ওই মেডেলের জন্য আমরা তাদেরকে সাবাসি দিই।
তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একটা জিনিস বলতে চাই যে আমরাও আছি, আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিও বানিয়ে টাকা কামানোর জন্য যেটা মানুষের চিন্তাধারা সেটা নয়, তাছাড়াও আমরা আমরাও পথে নামতে পারি, সেটা আজকে আমরা দেখিয়ে দিলাম।
justice for R G Kar, justice.
নমস্কার, আমি samiran Barik. আগামীকাল মানে বাইশ তারিখ আপনারা জানেন আমাদের একটি মিছিল আয়োজন করা হয়েছিল, যেটা আমাদের সমস্ত ইউটিউবার্সরা মিলে একটি মিছিল আমরা আয়োজন করেছিলাম, যেটা হচ্ছে পাটুলি মোড় থেকে ছিল। অবশ্যই আপনারা সকলে এসে এই মিছিলটাকে খুব সুন্দরভাবে আমাদের সাহায্য করেছিলেন। হ্যাঁ, এই মিছিলটা কিন্তু আমাদের বাকি কোনো রকমভাবে ছিল না, যেটা এর আগেও বলেছি বা আবারও বলছি যে মিছিলটা শুধুমাত্র ছিল যে আরজি করে এই নির্মম হত্যাকাণ্ডটা হয়েছিল সেইটার বিরুদ্ধে আমাদের এই মিছিল ছিল। আমাদের সকলের, শুধু ইউটিউবার্স নয়, সাধারণ অনেক মানুষ এসেছিলেন। এই মিছিলটাকে সত্যি এত সুন্দরভাবে আপনারা নিয়ে গেছেন, এত ভালোভাবে এই মিছিলটাকে তৈরি করেছেন। কারণ আমরা একটা জিনিসই চেয়েছিলাম যে আপনারা সবাই আসুন, এসে মা যারা কান বন্ধ করে এখনও বসে আছে তাদের কানে আওয়াজটা যেন যায়, প্রতিটা ঘরে ঘরে যেন আওয়াজটা যায়, এই হত্যাকাণ্ডের প্রতিবাদ চাই। দেখুন, আজকে শুধু এই একটা হত্যাকাণ্ড হয়েছে বলে যে এইটা নিয়েই আমরা মিছিল করছি সেটা নয়, এছাড়াও বহু জিনিস এরকম হচ্ছে, মানুষের মনে মনে ঢুকে আছে কিছু মানুষদের, তাদের মনে আমরা আঘাত করতে চেয়েছিলাম যে এই জিনিসটা শুধু এই একটা নয়, এরকম বহু হচ্ছে, ঘরে ঘরে হচ্ছে, যেগুলো আমরা জানতে পারছি না বা আমরা প্রমাণ পাচ্ছি না বা আমাদের কাছে সেগুলো বেরিয়ে আসছে না, ঘরে ঘরে বহু ঘরে ঘরে হচ্ছে। তো আমরা সেইটার বিরুদ্ধে কিন্তু লড়ছি, শুধু একটা নয়, এই মানুষের মেন্টালিটির বিরুদ্ধে লড়ছি। দেখুন, আজকে একটা ট্রেনে যদি একটা মহিলা ছোটো জামা কাপড় পরে যাচ্ছে তাকে কিন্তু বলা হচ্ছে, রাত্রিবেলায় বেরোচ্ছে তখন বলা হচ্ছে, কেন? আচ্ছা, একটা যখন অ্যাথলিট ছোট্ট ড্রেস পরে খেলছে তখন কি আমরা বলি যে ও ছোটো ড্রেস কেন পরে আছে? তখন তো আমরা দিব্যি হাততালি দিই, তার ওই মেডেলের জন্য আমরা তাদেরকে সাবাসি দিই। কিন্তু তার থেকেও বড় ড্রেস পরেও যদি রাস্তায় কেউ কোনো মহিলা যাচ্ছে তাদেরকে কিন্তু আমরা টোন টিটকারি করি, তাদেরকে বলি ওই মেয়েটা ওই ড্রেসের জন্যই কিন্তু সে এই জিনিসটা হচ্ছে না। এই মেন্টালিটিটা ভুল, এই মেন্টালিটিটা চেঞ্জ করার জন্যই আমাদের প্রতিবাদ ছিল আমাদের সোশ্যাল ইউটিউব জগৎ থেকে, এবং তার সাথে আপনারা অনেকেই জুড়েছিলেন। প্রায় হাজার দশ হাজারের কাছাকাছি আপনারা মানুষ এসেছিলেন, সেখানে জয়েন্ট হয়েছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এসেছিলেন আমাদের সকলের ডাকে যারা আপনারা সাড়া দিয়েছিলেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, আমাদের একটাই দাবি, justice for RG Kar. যারা এই কাণ্ডের সাথে যুক্ত ছিল, যারা যারা শুধু যারা নয়, যারা ছিলেন, যতজন ছিল, তাদের সকলের যেন শাস্তি, মানে ওই জেল বা এরকম নয়, যেন তাদের মৃত্যুদণ্ড হয়, এটাই আমাদের দাবি। আমরা এখনও ভরসা রাখছি আমাদের লয়ের ওপর বা আমাদের কোর্টের ওপর, যেটা হবে সেটাই আমরা সবাই মেনে নেব। কিন্তু আমরা আবারও বলবো আপনাদের সকলের কাছে এই যে চিন্তাধারা মানুষ নিয়ে ঘরের মধ্যে বসে রয়েছেন, এইটার থেকে বাইরে বেরোন। মহিলাদেরকে জাস্টিফাই করবেন না, তাদেরকে একসাথে চলার চেষ্টা করুন। যে একটা মহিলা যেন রাত্রিবেলা আপনার কাছে এসে হেল্প চাইছে মানে এটা নয় তার থেকে আপনি একটা ফায়দা পাবেন, তাকে নিজের বোনের মতোভাবে সেভ করুন। এটাই আমাদের দাবি, আমাদের সমস্ত ইউটিউবার্সদের দাবি। আশা করবো এটা আপনারা পূরণ করবেন। আমাদের সাথে থাকুন, আবারও এরম কোনো কাজ না হয় সেটাই আমরা চাইব।
আরে প্রমাণ্য পাঠ মানছে।
এখানে ঢুকলে আর ভাই বেরোতে পারবো না। এই তান্ত্রিকরাও আসছে ভাই।
I want, we want, দিকে দিকে একটাই স্বর, দিকে দিকে একটাই স্বর। আজকে এই মিছিল আপনারা সকলে যে এসছেন, খুব ভালো লাগছে দেখে। মেরুদণ্ড আমরা সমস্ত রঙের ভয় কাটিয়ে, সমস্ত চোখ রাঙানি কাটিয়েও আজকে এখানে আছি, কারণ আমাদের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি। যারা মনে করেন যে সোশ্যাল মিডিয়ার লোকেরা শুধুমাত্র ইউটিউবে এসে কথা বলে, ইনস্টাগ্রামে কথা বলে টাকা কামিয়ে বেরিয়ে যায়, আসলে একদিনের মধ্যে।
যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে বা, তবে পরাণ খুলে সতীশ বুক ফুটে তোর মনের কথা একলা বলো রে। দেখুন, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। দেখুন, এই যে ডাকটা ছিল।
জেলা থেকে আজকে কলকাতায় এই ইউটিউবারদের মিছিল হচ্ছে, কি বলবো?
আমাদের একটাই দাবি, আমরা justice চাই। আজকে আমরা সমস্ত ইউটিউবার্স যে কোনো রং না নিয়ে আমরা শুধুমাত্র ইউটিউবার্স বা বাংলার ইউটিউবার্স যত আছি সবাই মিলে মিছিলে একটাই কারণে আমরা justice চাই। আর এখানে কোনো রকম কোনো আলাদা কোনো এ ছিল না।
এর আগে কখনো এত ইউটিউবার মানে একসঙ্গে কোনো
না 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 না, এই প্রথম বাংলা সব ইউটিউবার্স একসাথে, মানে ইউটিউব গ্যাদারিং বাদ দিয়ে প্রথম এখানে পথে নেমেছে। তো আমরা একটা জিনিস বলতে চাই যে আমরাও আছি, আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিও বানিয়ে টাকা কামানোর জন্য যেটা মানুষের চিন্তাধারা সেটা নই, তাছাড়াও আমরাও যেটা দরকার একটা মেয়ের যে যেভাবে মানে নির্যাতিত হয়েছে তার জন্য আমরা দাবি তুলতে আমরাও আছি, আমরাও পথে নামতে পারি, সেটা আজকে আমরা দেখিয়ে দিলাম।